Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আরও কিছু নতুন নতুন বাংলা বাক্য যেগুলো আমরা দৈনন্দিন ব্যবহার করে থাকি, সেগুলো কি আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব, কিভাবে ট্রান্সলেট করতে হয়। দেখো যদি তুমি প্রতিজ্ঞা করো তাহলে আমি ফিরে আসবো। দেখো এগুলো আমরা ডাইরেক্ট বাংলা আছে যেগুলো ইংলিশে নিয়ে আসবো। দেখো যদি তুমি, এই যে যদি ইংরেজি কি ইফ, যদি তুমি, যদি তুমি প্রতিজ্ঞা করো তাহলে আমি ফিরে আসবো। তাহলে এই বাক্যগুলো আমাদের কি করতে হবে? যদি তুমি you you are you are promise, you are promise, হ্যাঁ ইউ আর প্রমিস, যদি তুমি প্রতিজ্ঞা করো কি তাহলে আমি ফিরে আসবো, তাহলে I will come back, come back. Okay, if you are promise, যদি তুমি প্রতিজ্ঞা করো, I will come back, আমি ফিরে আসবো। যদি তুমি সুখী হও তাহলে তুমি অপরকে সুখী করতে পারবে। তাহলে কি if you are, if you are happy, if you are happy, যদি তুমি সুখী হও তাহলে তুমি অপরকে সুখী করতে পারবে। তাহলে কি ইউ, তুমি পারবে, তুমি পারবে সুখী করতে কাকে না অপরকে। তাহলে you can make other কি, আদার কি, আদার হ্যাপি, সুখী। ওকে, তাহলে you can make other, you can make other happy. Okay okay, তাহলে কি যদি তুমি আসো তাহলে আমি যাব। তাহলে এখানে একইভাবে আমরা কি করব, if you come, কাম মানে আসা, যদি তুমি আসো তাহলে আমি যাব, I will go. যদি তুমি আসো তাহলে আমি যাব, if you come, যদি তুমি আসো, I will go, আমি যাব। দেখো এইভাবে কিন্তু আমাদের বাক্যগুলো দেখতে হবে। তাহলে এখানে উইল ব্যবহার করলাম কেন? কারণ এটা ভবিষ্যতে, ফিউচার। হুম দেখো উপরের বাক্যটা আমরা করেছি কি, যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি আসো তাহলে আমি যাব। জাস্ট এই বাক্যটাকে দ্বিতীয়টা আমরা কি করলাম, নেগেটিভে করলাম, যদি তুমি না আসো তাহলে আমি যাব না। একইভাবে if you don't, এখানে নেগেটিভ ব্যবহার করলাম, নট ব্যবহার করলাম, কিন্তু নট কিন্তু একা একা ব্যবহার হতে পারে না, ও কোনো না কোনো হেল্পিং ভার্ব নিয়ে বসবে। এখানে দেখো কোনো হেল্পিং ভার্ব নেই, যখন দেখবো কোনো হেল্পিং ভার্ব নেই সেই বাক্যকে নেগেটিভ করতে গেলে তখন do did ডান যে কোনো একটা হেল্পিং ভার্ব নিয়ে আসবো, তারপরে কিন্তু আমরা নট ব্যবহার করব। ওই জন্য কী করলাম, if you don't come যদি তুমি না আসো, যদি তুমি না আসো তাহলে আমি যাব না। এখানে দেখো হেল্পিং ভার্ব আছে, এই বাক্যটাকে নেগেটিভ করতে হলে এই যে উইল একে নট করে দিতে হবে। এই বাক্যটাকে এবার নেগেটিভ করতে হবে। এই যে উইল আছে, উইলটাকে আমরা কি করবো, নেগেটিভ করব, অর্থাৎ এর পরে নট বসাবো। তখন এর শর্ট ফর্ম কি হয়ে যাবে একটু দেখে নিই। তাহলে তাহলে I will থেকে ওন্ট হবে, ওন্ট গো, তাহলে আমি যাব না। হুম ওকে, দেখো এইভাবে কিন্তু একটা বাংলা বাক্যকে আমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ওকে, আর এই ধরনের প্র্যাকটিস ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.